Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? Welcome back to my channel lifestyle with টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালবেলা একটা বিশাল কাজ নিয়ে পড়েছি জানো তো, যেটা করব করব করে কিছুতেই হচ্ছে না। শ্রীপর্ণা আমাকে লিখেছিল, কোথায় তুমি স্টোর রুম পরিষ্কার করো, করে আমাদের দেখাও। কিন্তু সত্যি বন্ধুরা হয়ে ওঠেনি। প্রথম কথা এত ঠান্ডা ছিল, তারপরে হচ্ছে শরীরটাও খারাপ। এখন আমার গলা শুনে বুঝতে পারছো যে আমার শরীরটা সত্যিই খারাপ। তারপরে অনেক কিছু জীবনের ওপর দিয়ে এখন আমার চলছে জানো তো। তোমাদের আস্তে আস্তে সবই বলবো, সবই জানাবো, কিন্তু একটু তোমাদেরও ধৈর্য ধরতে হবে। আর আমি আর দাদা প্রচণ্ড ব্যস্তর মধ্যে আছি, তাই ব্যস্ততার মধ্যে আছি বলে আমি বন্ধুদের ডিনাই করবো, বন্ধুদের এড়িয়ে যাব না, সেটা মোটেই নয়। যেহেতু আমাকে শ্রীপর্ণা বলেছে যে তুমি দেখাও স্টোর রুম, তা সেইটাই আমি চেষ্টা করছি। দেখো কাপড় ছেঁড়া নিয়ে নিয়েছি, নিয়ে আমি একটু স্টোর রুমটা পরিষ্কার করার চেষ্টা করছি। হ্যাঁ, এখানে আর কিছুই না, সবই মোটামুটি আমার তো জানো সবই পরিষ্কার থাকে, আমার এমনি কোনো অসুবিধে হয় না। কিন্তু যেটা প্রবলেম হয়ে গেছে কি বলতো, ওই আমার তো ফ্রিজে দেখো না, এইখানেও কিছু বাস্কেট পড়ে আছে। হ্যাঁ, ফ্রিজে কিছু মাল থাকে আমার মাসকাবারি। তারপরে এই আলমারিটার মধ্যে সাংঘাতিক নোংরা হয়েছে, এটা ওটা বার করেছি, করে আর কোনো কিছু গোছাতে পারিনি। তবে তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করে দিচ্ছি, যে তোমাদের তো বারবার একটা কথাই বলি যে সময়টা বড্ডই কম গো আমার, যার জন্যে কি হয় ইচ্ছে করে যে ধরে একটু দেখাই, অনেকক্ষণ ভিডিওটা চালাই, কিন্তু করে উঠতে পারি না। তোমরা তো জানো আমরা 15 মিনিটের বেশি মানে ভিডিওটা দিতে পারি না, জানি না কি অজ্ঞাত কারণে পারি না। তা দেখা যাক, হয়তো 1000 সাবস্ক্রাইবার আমার পূর্ণ হলে তাহলে হয়তো আমি কিছুটা সময় পাবো। তা এইভাবে এইগুলো তো পরিষ্কার করেই নেবো। আর তোমাদের একটু দেখাই, দেখো এই আলমারিটার জন্যই আমার মেনলি করতে আসা, জানো তো। দেখো বন্ধুরা, এর মধ্যেটা মোটামুটি আমার পরিষ্কার হয়ে আছে। এই যে মুন আমাকে দিয়েছিল, গিফট করেছিল, হ্যাঁ এটা তো দারুণ জিনিস, আমার বার্থডেতে ও গিফট করেছিল। তাই এটাও আমি মাঝে মধ্যে চাটা করি তখন আমি ইউজ করি। তারপরে এইখানগুলোর কোনো অসুবিধে নেই, মোটামুটি আমার এটা পরিষ্কারই আছে, এটা আর কোনো কিছু পরিষ্কার করতে হবে না। এটাই দেখো এক গাদা গ্রিন টি পড়ে আছে, খাওয়া হয় না। তাই এইভাবে এই আলমারিটা নিয়ে আমার চাপ নেই, এটা আর করছি না। কিন্তু যেটা আমার অসুবিধে হচ্ছে যে তোমাদের নিয়েই আরম্ভ করলাম ভিডিওটা, সেটা হচ্ছে এই আলমারিটা আমি কোনো জিনিস খুঁজে পাচ্ছি না, এত তোলপাড় অবস্থা। তোমরা ভেতরটা শুধু ওই দেখো, দেখেছো আমার তেলের, এই যে তেলের ড্রাম পড়ে গেল, এই যে তেলের ড্রাম ধুপুস করে পড়ে গেল। আমার এত অসুবিধে হচ্ছে যে তোমাদের কি বলবো, পুরো একদম অগোছালো হয়ে পড়ে আছে আলমারিটা। দেখো মানে কে যে কোথায় ঢুকে আছে আমি কিছু বুঝতেই পারছি না। তাই এই আলমারিটা একটুখানি পরিষ্কার করার খুব ইচ্ছা আছে। দেখেছো কি অবস্থা? তা এই দেখো এইখানে একটুখানি চিঁড়ে, যে চিঁড়েটা আমার লাগবে কিন্তু আমি খুঁজে পাই না, এই বাস্কেটের মধ্যে রাখলাম। তারপরে এইটা তোমরা দেখেছো, এটা ভারী সুন্দর না, ইন্ডাকশানেও হয় জানো তো। এই কড়াটা পুরী থেকে কিনে এনেছিলাম, এইটা এখনো ইউজ করিনি, ইউজ করবো। গোপালের একটা কিছু খাবার করব, করে গোপালকে ভোগ দেবো, দিয়ে আর এই কড়াটা আমি ইউজ করব। খুব এটা পছন্দের, এটা পুরী থেকে কিনে এনেছিলাম। গোপালকে অনেকদিন ভোগ দেওয়া হয় না, করবো। এবার দেখো একটা জিনিস, এই দেখো চারটি সুগার ফ্রি এখানে জমা পড়ে আছে। তারপরে এই দেখো এই সব কড়া ফড়া চারটি আছে নানান রকম। আমি একটু এখানটা গুছিয়ে নিই, নিয়ে তোমাদের আমি ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখো এই যে মুসুর ডাল, আবার মাসকাবারি আসবে আর কি, মাসের শেষ হয়ে গেলেই কিছু কিছু জিনিস আছে। এখানে কিছুটা চিনি পড়ে আছে, আমরা চিনি খাই না। এখানে ভালো ওই তোমার দেরাদুন রাইস যে চাল ফ্রাইড রাইস করার ওইগুলো আছে। এখানেও সুজি আছে, তারপরে ডাল আছে। এইগুলো আমি ফ্রিজে এবার স্টোর করব। সব, হ্যাঁ সব না ঘাটাঘুটি হয়ে পড়ে আছে। তারপরে দেখো এখানে সুজি, এখানেও আবার একটা ডাল আছে। তারপরে এতে দেখো এটা বোধহয় কুইনোয়া, সেই কুইনোয়াও খাওয়া হয় না আমাদের, সেই পড়ে আছে। গরম পড়ুক আবার সব খাবো। দাদা তো শীতকালে শুধু এটা ওটা সেটা খাওয়ায়। তারপরে এখানে দেখো একটা পাঁচ মিশলি ডাল, হ্যাঁ এইটা পড়ে আছে, তরকা করলে খুব ভালো। এখানেও একটু ছোলা পড়ে আছে। হ্যাঁ তারপরে এই লঙ্কা হলুদের দেখো এই যে লঙ্কা হলুদ, তোমরা তো জানো আমি এইভাবে স্টোর করি। এই যে হলুদের জায়গা আছে, লঙ্কা আছে। আবার এই মাসের বাজারে সব আনবো, এই সর্ষে, তারপরে সাদা সর্ষে, যে সর্ষে ফর্ষে অত আমি ইউজ করি না, একমাত্র বেশি ইউজ কিসে হয় বলো তো, সাউথ ইন্ডিয়ান কোনো খাবার থাকলে সেটা করি। যাই হোক বন্ধুরা সঙ্গে থাকো। হ্যাঁ আমি এবার রান্নাঘরে যাবো, বড্ড দেরি হয়ে গেছে, চলো।
বৌদি যে আমাদের স্টোর রুমে যে রিঅর্গানাইজ করা বা পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করছে, সেগুলো তোমাদের হয়তো একটুখানি একটা গ্লান্স দেখানো হলো, কারণ এগুলো অনেক আমাদের বন্ধুরা জানতে চেয়েছিল স্টোর রুম কিভাবে ম্যানেজ করো। আমাদের সব বিভিন্ন বক্স করে করে রাখা এবং সেখানে প্রত্যেকটা গায়ে লেবেল দেওয়া, কারণ বয়স হচ্ছে, মনে রাখাও তো খুব মুশকিল কোনটায় কি আছে কি বৃত্তান্ত। হ্যাঁ, দেখো ওর মাঝখানে হেলমেট, ওপরে আবার নানা রকম বাক্স, এগুলো সব করা আছে। আর এটা নর্মালি এরকম একটা পর্দার মতন করে ফেলা থাকে, যাতে ওপর দিকটাতে ইউজ কম হয়, যখন দরকার লাগে তখন বার করি, তার না হলে বার করার দরকার না হলে কিন্তু আমাদের প্রয়োজন পড়ে না, সেই জন্য এটাকে পর্দাটা ফেলা থাকে। আদারওয়াইজ দেখো প্রত্যেকটা ইউজফুল জিনিস এবং স্টোর রুমকে লেভেল করে করে গুছিয়ে রাখা, এবং বৌদি সেটা এই বাড়িতে অ্যাডাপ্ট করেছে, যেটার জন্য আমরা অনেক কিছু নতুন করে ইমপ্লিমেন্ট করতে পারি।
বন্ধুরা, এসে গেলাম একটা গুরুত্বপূর্ণ জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর একবার করেছিলাম, কিন্তু যেহেতু আমি এটা করি তোমাদের সঙ্গেও শেয়ার করি। আমার ছোট্ট ছোট্ট প্রয়াস থাকে যে যেগুলোতে আমি ভাবি আমার বন্ধুরাও ভালো থাকুক, যার জন্য এটা কিন্তু আমি 12 মাস আমি ইউজ করি। হ্যাঁ, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর ত্বকটা কিন্তু ভীষণ চকচক করে। আর প্লিজ একটাই তোমাদের অনুরোধ করব, কোনো সাবান তোমরা স্কিনে ইউজ করো না, কারণ যত ভালো সাবান হোক, যত দামি সাবান হোক, ওতে যে ক্ষার জাতীয় জিনিসটা থাকে মোটেই স্কিনের পক্ষে ভালো না। তা এইটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলেই আবার আমি এসে গেলাম। আর দেখো এই যে এতে একটুখানি এই যে মুসুর ডাল, এটা তো তোমাদের সবার বাড়িতে থাকে। আর আমি সব সময় চেষ্টা করি যে ফেলে দেয়া জিনিস দিয়ে তোমরা যাতে স্কিনটা চর্চা করতে পারো, এবং আজকে আমি সেটাই দেখাবো। এইটা প্রচণ্ড ভালো একটা স্কিন স্ক্রাবারের কাজ করে, এটা তোমরা করো। হ্যাঁ, এই দেখো কিছুটা, মানে আমার কি বলতো, এটা ফুরিয়ে গেলেই টেনশন হয় যে আমি তো স্নান করবো কি মেখে, আমি এছাড়া মানে স্নানই করতে আমার অসুবিধা, আমি তো সাবান মাখি না। তা এই দেখো, এই যে মুসুর ডাল আমি এতে এতটা নিয়ে নিলাম। আচ্ছা, এরপরে তোমাদের তো আমি দেখিয়েছি কমলা লেবুর খোসা, এই যে দেখো এইভাবে আমি শুকনো করে রেখে দিয়েছি। হ্যাঁ, একটু কমলা লেবুর খোসা শুকনো করে রেখেছি।
রোদে দিয়ে দিয়েছি,
তবে একটা কথাই বন্ধুরা, রোদে দিয়ে কিন্তু শুকনো করো না, তাহলে সেটা তোমরা পাবেও না, নষ্ট হয়ে যায়, পচে যায়। তোমরা ঘরের মধ্যে রেখে এইটা শুকনো করবে, করে তারপরে এর মধ্যে তোমরা ইউজ করবে, কারণ এখন প্রচুর কমলা লেবু পাওয়া যাচ্ছে, তোমরা এটা করতেই পারো। হ্যাঁ, এই যে আমি এই কমলা লেবুর খোসাগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
তবে একটা জিনিস হচ্ছে যে আমার যদি একটু কাঁচা বাদাম থাকতো বেশি ভালো হতো, যেটা আমি মানে কাঁচা বাদাম দিয়েই করি, কিন্তু দুঃখের ব্যাপার আমার বাড়িতে কোনো কাঁচা বাদাম নেই গো, যা আছে ওই দাদা ভেজে ফেলেছে আর কি। একদিন আমি ওপরে ছিলাম, দাদা নিচে ছিল, তা দাদা ভেজে ফেলেছে। তা যাই হোক, আমি এই ভাজা বাদামই দিয়ে দিচ্ছি। কিন্তু আমি তোমাদের একটা জিনিসই রিকোয়েস্ট করব যে তোমরা ভাজা বাদামটা, এতে তো তেল টেল কিছুই নেই, জাস্ট মানে ভাজা, আর কিছুই নেই, তেলও নেই আর নুনও নেই, অতএব এতে কোনো প্রবলেম নেই, জাস্ট একটা মানে ড্রাই ভাজা।
মানে ড্রাই ড্রাই ছোলা।
হ্যাঁ, তা তোমরা এটা দিয়ে দেবে। আর আমি সবসময় বলবো কাঁচা বাদামটা দিও। তা এইটা নিয়ে এইবার আমি এই স্ক্রাবারটা তৈরি করব, করে কেমন হয় তোমাদের দেখাচ্ছি। আর গুঁড়ো করে নিই, নাহলে এটা আবার প্রচণ্ড আওয়াজ হবে। হ্যাঁ চলো দেখো বন্ধুরা, আমি ডাস্ট করে নিয়েছি। হ্যাঁ, মুসুর ডাল, কমলা লেবুর খোসা আর হচ্ছে কাঁচা বাদাম ডাস্ট করে নিয়েছি। তোমরা এরকম ডাস্ট করে নিয়ে রেগুলার তোমরা এটা যদি বাড়িতে পাতা টক দই পাও তাহলে তো খুব ভালো। হ্যাঁ, টক দইয়ের সঙ্গে অল্প করে একটু ডাস্ট নেবে, নিয়ে এটা মিশিয়ে দিয়ে ভালো করে রাব করে আর স্নান করে নেবে। স্কিন কথা বলবে, আমি তোমাদের বলতে পারি। হ্যাঁ, আমিও এটা করি, তবে ভালো আছি আমি, এটা বলতে পারি আর কি তোমাদের। ওপরে যাবো, ওপরে কোনো কাজ হয়নি আজকে। মেয়ে বারবার ফোন করছে, এবার কি বলতো না আজকে ওর ছুটি, এইবার সারাক্ষণ ধরে এই ওই তাই নানান প্ল্যানিং হচ্ছে। আর তোমাদের তো বলেইছি মেয়ে আসবে, তা দেখতে থাকো কেমনভাবে কি যে দিনটা কাটাই। চলো একটুখানি দেখো, আজকে চাউমিনটা ব্রেকফাস্ট করলাম, চাউ করলাম, কিছুই দিলাম না, একটুখানি ডিম আর আলু, অল্প কপি, যেহেতু আমি কপিটা চাউমিনে খেতে না ভীষণ ভালোবাসি জানো তো, ফুলকপি একটু দিলাম, আর অল্প একটুখানি কড়াইশুঁটি, ব্যাস এই দিয়েই আজকে আমাদের চাউমিনটা হয়ে গেছে। আর ক্যাপসিকাম ফ্যাপসিকাম সবই আছে জানো তো, কিন্তু আজকে আর দিলাম না। দাদা বলছে যে ওই সব দিলে ভীষণ মানে গুরুগম্ভীর হয়ে যাবে, একদম সিম্পল ওয়েতে করো। আর এই যে এইটা দাদার প্লেট আর এটা আমার প্লেট। হ্যাঁ, এইটা করলাম ব্রেকফাস্টে। একঘেয়ে দেখো ওটস খায়, মুড়ি খায়, তারপরে চিড়ে খায়, একঘেয়ে কি কোনোদিন মানুষের ভাল লাগে বলে? এক প্যাকেটই করেছি, বেশি কিন্তু করিনি, তার মধ্যে দুজনে মিলে খাচ্ছি। চলো আবার আসছি। হ্যাঁ, গুড ইভিনিং বন্ধুরা, আবার তোমাদের সামনে চলে এলাম। একটুখানি নিজে তৈরি হয়ে নিয়েছি, একটু যাচ্ছি দোকানে, জানো তো বাইরে যাব তো, একটু টুকটাক কিছু কেনাকাটার, কোনো ড্রাই ফ্রুটস কিছু জিনিস একটু কিনে ঠিনে নিয়ে আসবো। সেইগুলো নিয়ে যাওয়ার জন্যেই একটুখানি বাইরে বেরোচ্ছি একটু কেনাকাটা করতে। দাদাও যাচ্ছে আমার সঙ্গে। তা শরীরটা তো তোমাদের বলছিলামই কদিন ধরে একটু খারাপ, তাই একটু ভয়ও লাগছে আবার যদি ঠান্ডা লেগে যায় বেরোলে। কিন্তু ঠিক আছে, একটুখানি দাদা যখন বেরোচ্ছেই ওইগুলো আনতে, আমিও বললাম আমি বা বাড়িতে বসে থেকে কী করবো বলো, তা চলো তোমার সঙ্গে আমি একটু ঘুরে আসি। তা দুজনের সংসার, বুঝতে পেরেছো, এত বড় বাড়িটাতে কেউ নেই, আর দাদা বেরিয়ে গেলেই না সন্ধেবেলাটা এখন ফাঁকা ফাঁকা লাগে। আমি তো চলো দুজনেই একটু কেনাকাটা করে আসি, যদি কিছু দেখতে পাই একটু আধটু তোমাদের সঙ্গে বাজার দোকানটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। চলো। যারা হাওড়ার রামরাজাতলায় থাকো তাদের জন্যে তোমরা তো জানো এটা একটা দারুণ জায়গা, এবং অবশ্যই আমাদের জন্যে তো বটেই। আমরা কিছু কিনতে গেলে বা কোথাও ঘোরার ইচ্ছে হলে কোথাও জায়গা পেলাম না, চলো রামতলায় ঘুরে আসি। এখানে একটু ঘোরাও হয়, ঠাকুরও দেখা হয়, আবার কিছু জিনিসও কেনা হয়। মানে এইভাবেই আমরা রামতলাটাকে সিলেক্ট করি জায়গাটা। তাই এই দিকে দেখো অনেক পুরনো কিছু নয়, একদম নতুন ঠাকুর এখানে বসানো হয়েছে এবং এখানে পুজো হয়, এটা নিত্যদিনের পুজো হয়। আর আমাদের যে পুরনো রাম ঠাকুর সেটা রামনবমীর দিন আসে আর 4 মাস থাকেন, তারপরে বিসর্জন হয়ে যায়। তা আমার শরীরটা বড্ডই খারাপ, ওই জন্য আমি একটু নিচের দিকে দাঁড়িয়ে আছি, শাল টাল গায়ে দিয়ে মুড়ি শুড়ি দিয়ে। দাদাও চলে গেছে একদম মন্দিরের ওপরে গিয়ে তোমাদের সাথে একটু ফটোশ্যুট করছে, মানে তোমাদের একটু ফটোশ্যুট করে দেখাচ্ছে আর কি। এইখানে দেখো শিব ঠাকুরের মূর্তি দেখা যাচ্ছে, ওই আমি দূর থেকে আসছি দেখেছো, আস্তে আস্তে হেঁটে হেঁটে। আর তারপরে এখানে রাম লক্ষ্মণ সীতা সবাইরই মূর্তি আছে, রেগুলার পুজো হয়, সুন্দরভাবে পুজো হয়। যারা পুজো দেয় তারা ভীষণ সুন্দরভাবে নিষ্ঠা নিয়ে পুজো দেয়, দেখতেও ভালো লাগে। আর এখানে এমন কোনো জিনিস নেই বন্ধুরা, টুকটাক সংসারের জিনিস বলো, বাজার দোকান বলো, সব কিছুই এইখানটা পাওয়া যায়। সকালের দিকে ঠিক এই জায়গাটা না, এর বাইরেটাই বাজার বসে, আর রাতের বেলা নানান রকম সাংসারিক জিনিসপত্র বসে। আজকের মতো ভিডিওটা শেষ করলাম। লাইক কমেন্ট subscribe করতে প্লিজ ভুলো না।